হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jannatul Jyotish কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সেই ছোটোবেলার খেলা ঝোলাবাতি। আপনারা কে কে খেলেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটোবেলায় ঝোলাবাতি খেলতে কার কার ভালো লাগতো, কার কার কী ধরনের ঘটনা ঘটেছিল বা কার কীরকম স্মৃতি মনে আছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। আর আজকের এই ঝোলাভাতিটা হচ্ছে আমরা বড়রা বড়রা মিলে করেছি। এটা হচ্ছে বড়দের জুলাভাতি। তো ছোটোবেলায় কি করতাম, সবার বাড়িতে থেকে চাল, ডিম, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা, তেল এগুলো নিয়ে নিয়ে কিন্তু সবাই একসাথে জোগাড় করে তারপরে আমরা এই চুলাভাতিটা করতাম। কিন্তু সেই মজাটা এখন আর নেই। এখন ঘরে যা আছে নিজেরা নিজেরা মিলেই সব কিন্তু করে থাকি। আর এটা হচ্ছে ছাদে, আমাদের গ্যাসের সমস্যা ছিল কয়েকদিন, তো এই কারণে আমরা ছাদে রান্না করেছিলাম। তো সবাই মিলে চিন্তা করেছি আজকে চুলাভাতির মতো ছাদে বসেই সবাই রান্না করে ছাদে বসেই খাবো। তো আজকে রান্না করতেছি অনেক কিছু, তার মধ্যে আছে গরুর মাংস, মুরগির মাংস, কয়েক রকমের ভর্তা, তারপরে পোলাও, এগুলো দিয়ে আজকে আমরা জুলাভাতি খেলবো। অথচ ছোটোবেলায় আমরা ভাত, ডিম অথবা ভাত না সরি ভাতের চাল দিয়ে যে খিচুড়ি রান্না করতো সেই খিচুড়ি, তারপরে হচ্ছে ডিম, ডিম ভুনা অথবা মুরগি, একটা মুরগি হলে দেখা যেতেছে যে সবাই মিলে আমরা ছোটো ছোটো করে রান্না করে খিচুড়ির মতো করে রান্না করে খেতাম। সেই সমস্ত দিন আসলে সেই আনন্দের দিনগুলোর কথা এখনও মনে পড়ে, মনে পড়লে কতটা ভালো লাগে বা ফিরে পেতে ইচ্ছে করে সেই দিনগুলো। সেই দিনগুলোর মতন শান্তির দিন আসলে ছিল না। বর্তমানে যেমনই আছে না কেন সেই সুখের মতন আর সুখ কখনোই পাবো না হয়তো। দিন যতই যায় দুঃখ ততই কাছে আসে। আগের সেই স্মৃতিময় দুঃখে সুখে ঘেরা জীবনগুলো সবসময় মিস করি। আপনারা কি করেন জানি না। হয় আমার সমস্ত সুখ ছোটোবেলায় কেটেছে। ছোটোবেলায় আমি গ্রামে মানুষ হয়েছি, ক্লাস এইট পর্যন্ত আমি গ্রামেই বড় হয়েছি। তো সেখানে আমার অনেক খেলার সহপাঠী ছিল, একসাথে স্কুলে সবাই লেখাপড়াও করতাম। আবার দেখা যাচ্ছে যে বিকেল হলে সবাই খেলতে বের হতাম। কিছু কিছু দিন, বিশেষ কিছু দিন উপলক্ষ করে আমরা এরকম জোলাফাতি খেলতাম। কত রকমের খেলা খেলতাম ছোটোবেলায়, কুদকুদ, বৌমাছি, বউ কি যেন ছোঁয়াছুঁয়ি, তারপর হচ্ছে পাতা আনতাম দম দিয়ে, তারপরে হচ্ছে কে কতগুলো খেলার নাম জানেন সেগুলো আমাকে কমেন্টে বলবেন যে ছোটোবেলায় কী কী খেলেছেন। আর বউচি খেলা, দাঁড়িয়ে বাঁধা, তারপরে হচ্ছে র্যাকেট র্যাকেট খেলতাম। তারপরে হচ্ছে যে একজনের পা দিয়ে বসতো তার উপরে দিয়ে যেতাম। তারপরে হচ্ছে রশি লাফ, কত রকমের খেলা। গ্রামের মেয়েরা যারা আছেন তারা বুঝতে পারবেন ছোটোবেলায় তাদের এনজয় আসলে ছোটোবেলায় কিন্তু যারা গ্রামে বড় হয়েছে আমি মনে করি তারাই তাদের লাইফটাকে এনজয় করতে পেরেছে। আর তা না হলে ঢাকার যারা আছে তারা কিন্তু একদম ফার্মের মুরগির মতো সারাক্ষণ ঘরে বসে সেই আনন্দটা উপভোগ করতে পারে না।
যদি আমি বাড়ির বউ, আমি কিন্তু রান্না করছি না, আজকে আমার ননদ রান্না করতেছে। তো ও কিন্তু ওর কিন্তু বিয়ে হয়নি এখনও, ও আনম্যারিড। তো ও খুব আনন্দের সাথেই রান্নাটা করতেছে। ও ইচ্ছে করেই বলছে যে আজকে আমি রান্না করবো, তোমরা সবাই আমাকে সাহায্য করবো মোটামুটি। তো আমাদের অত সাহায্য করতে হয়নি, ওই সব করে নিয়েছে। এই দেখতে পাচ্ছেন একটা ভর্তা, এই ভর্তাটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের ছিল। পেঁয়াজ মরিচ, একটা মাছ, সেটা হচ্ছে রুই মাছ সম্ভবত ভেজে নেওয়া হয়েছিল, তারপরে এটা তো ওরা ওরাই করেছে। পাঁচটা ইট একসাথে জড়ো করে তারপরে কিন্তু আমরা এখানে রান্না করছি। মানে আমার মেয়ে এদিক দিয়ে সাজুগুজু করে রেডি হয়ে আসছে। ওর শাশুড়িমা বলেছে, মানে ওর ফুপি বলেছে যে তুমি রেডি হয়ে আসবা। আমাদের সবাইকে বলছিল, আমরা আসলে সেই রেডি হওয়ার সময়টা পাই নাই বা ভালো লাগে নাই অনেক গরমের মধ্যে। তো ও রেডি হয়ে আসছে। তো আমরা সবাই আজকে ছাদেই খাবো। মুরগির তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, এত স্বাদ হয়েছিল মুরগির মাংসটা। সব থেকে আসলে সব কিছুর থেকে মুরগির মাংসটা বেশি স্বাদ হয়েছিল, খুবই মজার। এই রেসিপিটা আমার কিচেন চ্যানেলে দেওয়া আছে, যে যে কিচেন চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। আপনারা চাইলে অবশ্যই ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। সেখানে কিন্তু আমার বিভিন্ন রকমের রেসিপি আছে।
মুরগির তরকারিটা দুর্দান্ত স্বাদ হয়েছিল, আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা ডিটেলস আমি বলে দিয়েছি। এই মুরগির তরকারির ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, খুব হ্যাঁ ইজিভাবে দেখানো আছে, মানে খুব আস্তে ধীরে আমি কিন্তু সবাইকে বুঝিয়ে বলছি কীভাবে রান্না করা হয়েছে। আসলে এত স্বাদ হয়েছিল, দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু খেতে খুবই ভীষণ মজা হয়েছিল। তো আমরা সবাই কিন্তু খুব মজা করে এই মুরগির মাংসটাকেই বেশি মজা করে খেয়েছি। বলেছিল যে ঘরে যেয়ে খাই, কিন্তু ঘরে যাওয়ার খাওয়ার মধ্যে কোনো মজা নাই। আসলে জুলাভাতি খাওয়ার মজাই হচ্ছে বাইরে বসে খাওয়া। তো বাইরে বসে যদি খেতেই না পারলাম তাহলে এত কষ্ট করে জুলাভাতি করে কী লাভ হলো। তো সবাই কিন্তু আমরা খাবার রেডি করেছি। এখানে ছাদের উপরে যা ছিল তাই আমরা বিছিয়ে নিয়েছি বসার জন্য, যে যেভাবে পেরেছি সেইভাবে বসেছি। তো মহিলারা যারা আছে আমরা সবাই কিন্তু খাবার বেড়ে দেওয়া হচ্ছে। রান্না করে খেতে খেতে চারটা বেজে গিয়েছিল, তাই সবার খুবই ক্ষুধা লেগেছিল। আমরা খুব মজা করে জন্য ক্ষুধা পেটে খেয়েছি। চাই সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আমাদের জুলাভাতিটা কেমন লাগলো। সবাই ছোটোবেলায় কীভাবে খেলেছেন ঠিক সেভাবে জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।